তো বন্ধুরা, যারা বাড়িতে বসে বসে বোর হয়ে যাচ্ছেন তাদের জন্য এসেছি নিয়ে এসেছি মেয়েদের সঙ্গে ভিডিও কলে কথা বলার অ্যাপ। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, যারা বোর হচ্ছেন, যাদের গার্লফ্রেন্ড নেই, যারা মেয়ে পটাতে পারেন না, তাদের জন্য একটা এমন অ্যাপ নিয়ে এসেছি আপনার তাদের জন্য এমন একটা অ্যাপ নিয়ে এসেছি, আপনারা দিনরাত চব্বিশ ঘন্টা দেখতে পাচ্ছেন এরকম সুন্দরী সুন্দরী মেয়েদের সঙ্গে কথা বলতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি যে স্ক্রিনে কথা বলেছি, অনেকক্ষণ ধরে কথা বলেছি, অনেক অনেকক্ষণ টাইম ধরে কিন্তু এই মেয়েদের সঙ্গে আমি কথা বলেছি। তো বন্ধুরা, আপনারাও কিন্তু এরকম সুন্দরী সুন্দরী মেয়েদের সঙ্গে কথা বলতে পারবেন, একদম বোর থেকে আপনারা মুক্তি পাবেন। যেভাবে বোর হচ্ছেন আপনারা, যাদের যারা গার্লফ্রেন্ড নেই, যে ছেলেদের গার্লফ্রেন্ড নেই, তারা কিন্তু অনেকটা টাইম বোর হন, অন্যদের প্রেমিক প্রেমিকা দেখে কিন্তু বোর হন। তো আপনারা কিন্তু এখানে কিন্তু এই মেয়েটা দেখে কিন্তু এই এরকম অ্যাপের মধ্যে কিন্তু আপনারা সুন্দরভাবে কথা বলতে পারবেন। তো বন্ধুরা, চলুন আজকে চলে যাই, দেখি কিভাবে আপনারা মেয়েদের সঙ্গে কথা বলবেন ভিডিও কলে, কোন অ্যাপ দিয়ে কিভাবে কথা বলবেন। চলুন বন্ধুরা, চলে যাই।
প্রাণপ্রিয় ভাইরা, আমি চলে এসেছি আমার স্ক্রিনের উপর সেই অ্যাপ, আকাঙ্ক্ষিত অ্যাপ, যে অ্যাপ দিয়ে আপনারা মেয়েদের সঙ্গে কথা বলবেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই অ্যাপ। কিন্তু এই অ্যাপটা আপনারা যদি আপনি এতে যান, প্লে স্টোরে যান, তাহলে কিন্তু এই নামে অ্যাপটা খুঁজে পাবেন না। আপনাদেরকে লিঙ্ক নিতে হবে, এখান থেকে যে আমি লিঙ্ক দেবো সেই লিঙ্কটা নিয়ে কিন্তু যেতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা, আমি অ্যাপটা ওপেন করছি, ঠিক আছে? অ্যাপটা ওপেন করছি, ঠিক আছে? দেখুন ডাইরেক্ট কিন্তু অ্যাপটা ওপেন হয়ে গেল। কি একটা মজা, দেখুন ওপেন হয়ে গেল। কিন্তু ওপেন আমি আগে করেছিলাম, তাই কিন্তু এখানে ওপেন হয়ে গেল, ঠিক আছে? কিন্তু এখানে আপনাকে অ্যালাউ ট্যালাউ কিছু চাইবে, অ্যালাউ করে নিতে হবে, ঠিক আছে? মাইক্রোফোন, হেডফোন এগুলো অ্যালাউ করতে হবে ফোন করার জন্যে, ঠিক আছে? তো বন্ধুরা, এই সমস্ত মেয়ে দেখতেই পাচ্ছেন, যতগুলো মেয়ে আছে দেখতে পাচ্ছেন এখানে যতগুলো মেয়ে আছে, সমস্ত মেয়েকে কিন্তু আপনি ভিডিও কলে কথা বলতে পারবেন, সমস্ত মেয়েদের সঙ্গে ভিডিও কলে আপনি কথা বলতে পারবেন। তো কীভাবে কথা বলবেন সেটা কিন্তু আজকে দেখাবো। তো আমি আসলে অনলাইনে কারা কারা আছে দেখতে পাচ্ছেন, এখানে যে এখানে যে এই যে নীল অপশন দেখতে পাবেন, এই নীল অপশন দেখতে পাবেন, তারা কিন্তু অনলাইনে আছে, ঠিক আছে? সেই মেয়েগুলো কিন্তু অনলাইনে আছে। তো আমরা দেখব যে ইন্ডিয়ান কে কে, ঠিক আছে? ইন্ডিয়ান মেয়ের সাথে, একটা ইন্ডিয়ান মেয়ের সাথে হালকা করে একটু কথা বলবো, বেশি না হলেও হালকা কথা বলবো। আমি অনেকবার কথা বলেছি, তো আরেকবার কথা বলবো আপনাদের সামনে, ঠিক আছে? আমি একটা ইন্ডিয়ান মেয়ের সঙ্গে কথা বলবো, দেখি ইন্ডিয়ান মেয়ে পাবো, অবশ্যই পাবো, কিন্তু সব দেশের মেয়ে কিন্তু এখানে আছে। তো আমি ইন্ডিয়ান মেয়েদের সাথে কথা বলবো বন্ধুরা। তো আমি এখনও খুঁজে পাইনি, এখনও ইন্ডিয়ান, ব্রাজিল, ইন্ডিয়া, হ্যান ত্যান অমুক তমুক সবই আছে, কিন্তু ইন্ডিয়ান কালা একটু নিচে হয়তো আছে, ঠিক আছে? তো যাই হোক, আমি একটা ইন্ডিয়ান মেয়ে, আপনারা আপনারা এই অ্যাপটা জাপান, একটা জাপানের মেয়ের সাথে একটু কথা বলে দেখি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এটা কিন্তু জাপানের মেয়ে, এটা কিন্তু জাপানের মেয়ে, দেখতে পাচ্ছেন। আমি এর সাথে কথা বলবো, এখানে ভিডিও কল অপশানে চাপ দিলাম, দেখুন ডাইরেক্ট কিন্তু শুরু হয়ে গেল। এবার কিন্তু দেখতে পাচ্ছেন, হাই ম্যাম, হ্যাঁ ক্যাসি হো?
कुछ तो बताइए। वो समझे, समझ गए, समझ गए। मेरे को जब स्क्रीन रिकॉर्ड हो रही है इसलिए ঠিক আছে, কাট দিতা হুঁ, ঠিক আছে। তো তো দেখলেন বন্ধুরা, আমার স্ক্রিন রেকর্ডিং চালু আছে, ওই জন্য কিন্তু আপনারা সাউন্ডটা শুনতে পেলেন না, ঠিক আছে। আপনারা ভিডিও কল করবেন, সুন্দর করে কিন্তু এই অ্যাপ থেকে সাউন্ড করতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে মেন জিনিস। আর এখান থেকে আপনি এখানে আসবেন, এখানে আসলে আর একটু ফ্যাসিলিটি পাবেন, ডাইরেক্ট ভিডিও কল, ঠিক আছে। তো এখান থেকে আপনারা ভিডিও কল করতে পারবেন, দেখুন খুব সুন্দরভাবে ভিডিও কল করতে পারবেন। তো বন্ধুরা এইভাবে আপনারা ভিডিও কল করতে পারবেন। আর এই এই অ্যাপের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা নিয়ে নেবেন। তো বন্ধুরা দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।